সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ মানুষ ভালো মানুষইটাকে দুর্বলতা ভাবে। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ, কারণ মানুষ ব্যর্থতায় নয়, মানুষ হিংসে করে সফলতায়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। মুখের ওপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চেনো বেইমান চেনা যায় না। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। জীবনে দু ধরনের মানুষের থেকে সর্বদা দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো তোমার সাথে মিশবে, আর স্বার্থপর মানুষ নিজের দরকার হলে তোমার সাথে কথা বলবে। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কেউ তোমায় সব পরিস্থিতিতে বাঁচাবে তার আশায় বসে থেকো না, তোমার জীবনের 100% দায়িত্ব তোমার। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমন কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে।